গত সাতটা দিন ছিল যেন কোনো সায়েন্স ফিকশন মুভির মতো। একদিকে মহাকাশে প্রাণের লড়াই, অন্যদিকে কোটি কোটি টাকার রকেট ধ্বংসের আর্তনাদ। আপনারা কি জানতেন আমাদের চোখের আড়ালে মহাবিশ্ব কতটা দ্রুত বদলে যাচ্ছে? কেন মাঝপথেই ফিরে আসতে হলো আমাদের মহাকাশচারীদের? কি এমন ইঙ্গিত তারা পেয়েছিলেন যা নাসা আজও গোপন রাখতে চাইছে? আজ আমরা গত সপ্তাহের সেই সব রোমহর্ষক ঘটনার নেপথ্যের গল্প বলবো এবং সেই সাথে জানাবো আগামী সপ্তাহের এমন কিছু রহস্যের যার উত্তরের অপেক্ষায় আমরা নিজেরাও। ইসরোর ব্যর্থতা কি কেবলই একটি যান্ত্রিক ত্রুটি, নাকি মহাকাশে অন্য কেউ বাধা দিচ্ছে? এই ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে একটি গল্প অসম্পূর্ণই থেকে যাবে।
One zero seven final radar contact seven three quarter miles.
গত সপ্তাহে আমরা ঘুরে এসেছি প্যারালাল ডাইমেনশন থেকে, জেনেছি কিভাবে আপনার প্রতিটি সিদ্ধান্ত একটি নতুন মহাবিশ্ব তৈরি করছে। কিন্তু সব খবর কি ভালো ছিল? একদমই না। ইসরোর P S L V C sixty two রকেটটি ষোলোটি স্বপ্ন নিয়ে আকাশেই ছাই হয়ে গেল। ষোলোটি স্যাটেলাইট এখন শুধুই মহাকাশের আবর্জনা। আর এর মাঝেই আমরা কান পেতেছিলাম পৃথিবীর হৃদস্পন্দনে, জানতে পেরেছি মাটিও কথা বলে, যা দিয়ে হয়তো আগাম জানা যাবে ভূমিকম্পের খবর। সব শেষে ছিল আর্টেমিস টু এর সেই ঐতিহাসিক ক্ষণ গণনা। মানুষ আবারও চাঁদে ফেরার জন্য মাত্র এক ধাপ দূরে দাঁড়িয়ে। কিন্তু এগুলোই সবকিছুর শেষ নয়, শুরু হতে যাচ্ছে নতুন এক লড়াই। আমরা কে, কোথা থেকে এলাম আর কোথায় যাচ্ছি? এবার তৈরি হন আগামী সপ্তাহের জন্য। শুরুতেই আমরা ফিরে যাব মিশরের তপ্ত বালুর নিচে। পিরামিডের ভেতরে দুই হাজার ছাব্বিশ সালে পাওয়া গেছে এমন এক করিডর যা কোনো ইতিহাসে লেখা নেই। তবে তার চেয়েও বড় খবর হলো এলন মাস্কের সেই ভয়ঙ্কর ওয়ার্নিং। পৃথিবীর দিকে কি সত্যিই কোনো বিশাল ইউএফও ধেয়ে আসছে? মাস্ক কেন হঠাৎ অ্যালার্ট জারি করলেন? আমরা কি তবে প্রথম কন্ট্যাক্ট বা এলিয়েনদের মুখোমুখি হতে যাচ্ছি? ইউএফও কি কেবলই গুজব, নাকি মাস্ক এমন কিছু জানেন যা আমরা জানি না? গল্পটা এখানেই থামছে না। গুগল তাদের বিশাল ডেটা সেন্টারগুলোকে পৃথিবী থেকে মহাকাশে সরিয়ে নিচ্ছে। কিন্তু কেন এই পাগলামি? পৃথিবী কি আর ডেটা রাখার জন্য নিরাপদ নয়, নাকি মহাকাশের শীতল তাপমাত্রাকে ব্যবহার করে তারা তৈরি করছে অন্য কিছু? আর সবশেষে থাকবে বিজ্ঞানের সবচেয়ে বড় ধাঁধা, quantum entanglement. মহাবিশ্বের এক প্রান্তের কণা কিভাবে অন্য প্রান্তের কণাকে নিয়ন্ত্রণ করে? এই অদৃশ্য সুতোই কি আমাদের পুরো মহাবিশ্বকে বেঁধে রেখেছে? আমাদের তথ্য এবার শুধু মেঘের উপরে নয়, নক্ষত্রের মাঝেও জমা থাকবে।
আমাদের উদ্দেশ্য কেবল তথ্য দেয়া নয়, বরং আপনাদের চিন্তার জগৎকে প্রসারিত করা। গত সপ্তাহের প্রতিটি ব্যর্থতা আমাদের শিখিয়েছে, আর আগামী সপ্তাহের প্রতিটি রহস্য আমাদের স্বপ্ন দেখাচ্ছে। আপনি কোন রহস্যটি নিয়ে বেশি চিন্তিত, পিরামিড নাকি এলন মাস্কের ইউএফও অ্যালার্ট? এই রহস্যের যাত্রা চলবেই। এই সপ্তাহের প্রতিটি ভিডিওর আপডেট সবার আগে পেতে এখনই ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে পারেন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। কে জানে, আপনার একটি শেয়ার হয়তো অন্য কারো রহস্য, ইতিহাস ও বিজ্ঞানের প্রতি আগ্রহ জাগিয়ে তুলবে। দেখা হচ্ছে সপ্তাহের প্রথম ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত রহস্যের সাথেই থাকুন আর ভালো থাকুন সব সময়।